হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আমি আর সোনা কিন্তু খেতে বসে পড়েছি। বাবুকে কিন্তু এখন আমার খাইয়ে দিতে হয়। আজকে কি কি রয়েছে মেনুতে?
সাদা ভাত দিয়ে তো আমি একা খাই।
তো সেটা তো তুমি ঘি ভাত দিয়ে খাও। ও একা কি কি খেতে পারে? ও একা খেতে পারে হচ্ছে তোমার বিরিয়ানি, এগরোল আর ফ্রাইড রাইস, আর হচ্ছে তোমার ঘি দিয়ে সাদা ভাত। শুধু ঘি আর লবণ দিয়ে খাবে, সঙ্গে ডিম ভাজা বা কিছু একটা হবে, সেটা হচ্ছে সাদা ভাত, ও বলে সাদা ভাত। তো বাবু আর আমি একসঙ্গেই নিয়ে বসেছি, খাও তাতে খাও। আজকে মেনু রয়েছে যেটা বলছিলাম, আজকে মেনুতে রয়েছে তোমার করলা ভাজা, আর রয়েছে আলু আর বরবটি ভাজা, আর এদিকে রয়েছে ছোট্ট ছোট্ট পটলের তেল পটল করেছি, আর ভেন্ডি আর আলু দিয়ে করেছি মাছের ঝোল। তো এটা হচ্ছে ছোট রুই মাছ ছিল, ছোট দেখে রুই মাছ এনেছি। তো সবাই অবশ্যই আমার ভিডিওগুলোতে একটুখানি ভিজিট করে এসো। আজকে একটু বেলা হয়ে গেছে। সকালের খাবার আমি ভাতই খাই, মানে খুব মানে যেদিন হয় চাউমিন বা অন্য কিছু থাকে পরোটা, সেদিন হয়তো খাওয়া হয় না। আর সকালে বেশিরভাগ একদম অল্প করে ভাত নেই, আর সব কিছু সবজি দিয়ে খেয়ে নিই। সবজিটা একটু বেশি খাই। হুম। দিদা
জল নিয়ে আসবো?
জল আনতে বললাম, আনোনি না, খেয়াল নেই। ও ও বোতলের পাশে রেখেছি, যাও দৌড়ে গিয়ে নিয়ে আসো। আর একটা উচ্ছে ভাজা খাবে তো?
ছোটোগুলো দাও, ছোটোগুলো দাও।
ছোটোগুলো দেবো? আচ্ছা, এগুলো না, এগুলো
ছোটোগুলোতেই রাখো আমার জন্য।
আচ্ছা। তো কে কে, আমরা যেহেতু বাঙালি ভাত পেটুক, তো কে কে আমার মতন ভাত পেটুক অবশ্যই জানিও। আমাকে তো বলে সবাই ভাত পেটুক, কিন্তু কম খাই, ভাতটা খেলেও খুব কম খাই।
আমার কিন্তু উচ্ছে ভাজা দিয়ে প্রায় ভাত প্রায় শেষের মুখে। এবার এখনও আলু বরবটি ভাজা রয়েছে, পটল তেল রয়েছে, মাছের ঝোল নেই, দুপুরবেলা খাবো। হুম হুম আলু ভাজা, আলু ভাজা একটু দেবো?
আলু ভাজা দাও, বরবটি দাও।
আচ্ছা। তো আমার সোনা ভীষণ কম খায়, একটু যদি আর একটু খাওয়া দাওয়া করতো তার শরীর স্বাস্থ্য ঠিকঠাক থাকতো। রান্না করি তো কত কিছু, কিন্তু খাওয়াতে অত পটু না। অন্য সব বাচ্চারা যেমন অনেকটা খেতে পারে। খেয়ে নাও। দেখো এখনো মুখ থেকে বের করতে হয়। তো ফ্রেন্ডস আমরা খাওয়া দাওয়া করে নিই, প্রায় শেষে। তো অবশ্যই আমার ভিডিওগুলোতে একটু ভিজিট করবে সবাই মিলে। তো আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করি।